আজকে সাগর খুব উত্তাল, সাগরের গর্জন অনেক। যদিও আপনাদেরকে সাগরের গর্জনটা শোনাতে পারবো না, এই মুহূর্তে প্রচুর সাগরের ঢেউ। আপনি ঢেউ যারা এখন পর্যন্ত যারা এখনো আপনার কক্সবাজারে আসেন নাই, আমি তাদেরকে বলবো অপরূপ সৌন্দর্য, এই সাগর সৈকতের যে সৌন্দর্য সেটা মিস করতেছেন। আপনারা দ্রুত চলে আসুন। হ্যাঁ, এখানে এসে আপনাদের অবশ্যই ভালো লাগবে। পর্যটক কেন্দ্র কক্সবাজার, চলে আসুন সবাই। আমি একটা ব্লগ ভিডিও তৈরি করতেছি আপনাদেরকে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের এই যে দেখেন পানির স্রোত কোন পর্যন্ত আছে দেখতে পাচ্ছেন। এখানে যদি মনে করেন যে আপনাদের ছবি তোলা কেউ নাও থাকে, এই যে ক্যামেরাম্যান ঘুরতেছে, হ্যাঁ, ওদেরকে দিয়ে আপনার ছবি, প্রফেশনাল ছবি উঠাতে পারবেন। খুব সুন্দর করে ওনারা ছবি তুলে দেয়। এখানে এসে আপনাদের মন জুড়িয়ে যাবে।
বুঝলাম না বাইরে কম্বল কি হিন্দা গুঞ্জাইছে।
বিভিন্ন লোক এখানে আসে। এই যে যে ছাতাগুলো আপনারা দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন পিছনের সাইডটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, আমার কিছু বন্ধু বান্ধব সামনে আসছে, ওরাও হাঁটতেছে, দেখতেছে। আমরা যদিও এখনো পানিতে নামিনি, নামবো সমুদ্রে, এই ঢেউয়ের সাথে আমরাও একটু খেলা করব, সেই অপেক্ষায় আছি। তবে আমরা চাচ্ছি আর একটু পরে নামি। এখনো সাগর উত্তাল তো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আমি গত দুই মাস আগে কক্সবাজারে গিয়েছিলাম, তখন কক্সবাজারের এই হাল অবস্থা। ওইখানে গিয়ে আমি কিছু বিষয় খেয়াল করেছি, সেটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইতিমধ্যে। আমি আমার এই ভিডিওতে উল্লেখ করেছি। যারা এখন পর্যন্ত কক্সবাজারে যান নাই, সমুদ্র সৈকতে যারা এখনও যেতে পারেন নাই, তাদেরকে বলবো অবশ্যই দ্রুত যাবেন। সমুদ্রের অপরূপ লীলাভূমি যদি দেখতে চান তাহলে অবশ্যই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ঘুরে আসবেন। সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ভালো করে দেখেন।
ভয় করে অনেক। তো যারা ভয়কে জয় করে এই সাগরের ঢেউয়ের সাথে খেলতে চান, চলে আসেন। আপনাদেরকে আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা আসবেন। এই বিচটা সবচাইতে বাংলাদেশের মধ্যে তো অন্যতমই, বহির্রাষ্ট্র থেকে এখানে অনেক হাজারো পর্যটক আসে, এসে তারা এখানে এই অপরূপ সৌন্দর্যের সাথে মিশে একাকার হয়ে যায়। তবে সমুদ্র সৈকতে আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চোরাবালি। সেই চোরাবালির বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন।
অবশ্যই দর্শক, একটা বিষয় আপনারা খেয়াল করবেন, সমুদ্রের ভিতরে কিন্তু চোরাবালির সংখ্যাটা বেশি। আর সেখান থেকে আপনাদেরকে একটা জিনিস মনে রাখবেন, যারা সমুদ্র সৈকত ভ্রমণ করবেন তাদের জন্য সবচাইতে উপযুক্ত হবে আপনারা হচ্ছে চোরাবালিটা একটু দেখে শুনে পা রাখবেন, কারণ সাগর যেখানে বালি যেখানে আছে সেখানে অবশ্যই চোরাবালি থাকে। এই বিষয়টা একটু খেয়াল করবেন। ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আবার বলছি দুইটা কথা আপনাকে একটু। আর যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে বলছি, যারা কক্সবাজার গিয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত কক্সবাজার যান নাই তারা অবশ্যই চ্যানেলটা লাইক, ভিডিওটা লাইক করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর কবে যাবেন আমাদেরকেও জানাবেন, অবশ্যই আমরা আপনাদের সাথে যাব আবার ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে বলবো একটু ভিডিওটা লাইক করে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আপনার মূল্যবান মতামত আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আমি আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ওইভাবে ইয়ে করবো। আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত প্রকাশ করতে পারেন, ঠিক আছে? সবাইকে বলবো বিনীতভাবে যে আপনারা অবশ্যই একটু কমেন্ট করেন, ভিডিওটা একটু লাইক করেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কারা কারা এই মুহূর্তে আছেন। আসলে এই দুই মিনিটের সমুদ্র পারে সমুদ্র থেকে আমি কি শিক্ষা গ্রহণ করলাম এই বিষয়টা হচ্ছে আজকের মূল টপিক। আমি আপনাদেরকে বিস্তারিত ভালোভাবে বোঝাবো যে দুই মিনিটে আমি কি শিক্ষা পেলাম। ভিডিওটা কন্টিনিউ করেন।
যারা ব্লগিং করতে চান তারা অবশ্যই তো আসবেনই, কারণ ব্লগিং এর জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ব্লগিং এর ইয়াটা আরো বাড়িয়ে দিবে এখানে যে সৌন্দর্যটা, যদি আপনারা ঠিকঠাক মতো শুট করতে পারেন। আমি হয়তো বা আমার ফোনটা ভালো না, আমি এত ভালো ছবি তুলতে পারতেছি না, ভিডিও তুলতে পারতেছি না, তবে যতটুকু পারতেছি আমার এই ফোন দিয়ে আমি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনি যে মোটো মোটো বাইক যদি আপনি রাইড করতে চান, এই যে দেখতেছেন মোটরসাইকেলগুলো এই যে আসতেছে, ওইগুলোও করতে পারবেন খুব অল্প টাকায়। এইটার মধ্যে দেখেন পিছনের সাইডটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন আমার কিছু বন্ধু বান্ধব সামনে আসছে, ওরাও হাঁটতেছে, দেখতেছে। আমরা যদিও এখনো পানিতে নামিনি, নামবো। তো যারা ভয়কে জয় করে এই বাংলাদেশের মধ্যে তো অন্যতমই, অবশ্যই তো আসবেনই, কারণ ব্লগিং এর জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ব্লগিং এর ইয়াটা আরো বাড়িয়ে দিবে এখানে যে সৌন্দর্যটা, যদি আপনারা ঠিকঠাক মতো শুট করতে পারেন। আমি হয়তো বা আমার ফোনটা ভালো না, আমি এত ভালো ছবি তুলতে পারতেছি না, ভিডিও তুলতে পারতেছি না, তবে যতটুকু পারতেছি আমার এই ফোন দিয়ে আমি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনি যে মোটো মোটো বাইক যদি আপনি রাইড করতে চান, এই যে দেখতেছেন মোটরসাইকেলগুলো এই যে আসতেছে, ওইগুলোও করতে পারবেন
প্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা সমুদ্র পাড়ে গিয়ে সমুদ্র সৈকতের আসল অরিজিনাল আপনার রিয়েলিটি ফিল করতে চান, রিয়েল সমুদ্রের যে একটা ভাব অনুভব সেটা ফিল করতে চান, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব আপনি এই মোটর বাইকগুলা যারা রাইড করতে পারেন তারা ইউজ করবেন। আপনার যত মনে মনে আপনার যত কষ্টই থাকুক না কেন, আপনার মনে যত কষ্টই থাকুক না কেন, আশা করি মোটর বাইক রাইড শেয়ার করলে আপনার মনটা একটু হলেও হালকা হবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলতে চাচ্ছি, যে আমি ওইখান থেকে কি শিক্ষা পেলাম, ওইখান থেকে একটা জিনিস শিক্ষা পেলাম যে এই সমুদ্র, এই সমুদ্রের বিশালতা আমাকে আমার আমার অতীতের স্মৃতিটাকে, মানে অতীতের যে কষ্ট নিয়ে আমি সমুদ্র সৈকতে গিয়েছিলাম, কক্সবাজারে ঘুরতে গিয়েছিলাম, যে আমার একটা ভীষণ কষ্ট ছিল, যে কষ্টটা বুকে চাপা দিতে গিয়ে আমি কক্সবাজার গিয়েছিলাম একটু মনকে শান্ত করার জন্য। আমি একদিন বিকালবেলায় এই সন্ধ্যার পারে, সন্ধ্যার সময় আমি এই সাগর পাড়ে এসে যখন একা সমুদ্রের ঢেউয়ের দিকে তাকিয়েছিলাম, তখন আমি অনেক কিছু বুঝতে পারলাম যে আসলে এই সমুদ্রটা কতটা শিক্ষা দিল আমাকে, ওই সমুদ্রের ঢেউটা আমাকে কি বলে গেল, সেই বিষয়টাই আমি আপনাদেরকে খোলাসা করব। আপনার ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাকে পর্যায়ক্রমে বোঝাচ্ছি।
খুব অল্প টাকায়। এইটার মধ্যে আলাদা একটা আনন্দ রয়েছে, সেইগুলা উপভোগ করতে পারবেন। তারপরে এখানে ঘোড়ায় আছে, সাগর পাড়ে ঘোড়ায়।
আর যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে বলবো প্লিজ একটু ভিডিওটা লাইক করে দিন, আর সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আসলে একটা সেকেন্ড লাগে না, একটা সেকেন্ড না, এক মানে এক ন্যানো সেকেন্ডও লাগে না একটা ক্লিক করতে, এই ভিডিওটাতে একটা লাইক করতে। কে বা বলতে পারে আপনার এই একটা লাইকের জন্য আমার এই চ্যানেলটা মনিটাইজ হতে পারে, আর সেই মনিটাইজ চ্যানেল দিয়ে আমি হয়তো বা কিছু ইনকাম করতে পারি। আর এমন কিছু না যে আপনার টাকা খরচ হচ্ছে একটা লাইক করলে, আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হচ্ছে, এমন তো না। যদি আশা করি আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি আর যে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি সেই বিষয়টা অবশ্যই একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন যে সাগরের যে গভীরতা, তার যে কতটুকু ওজন, কতটুকু তাপ আর তার যে কতটুকু ধারণ ক্ষমতা, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। দয়া করে যারা আছেন সবাইকে বলবো একটু ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই একটু বলবো ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার মহামূল্যবান বক্তব্য, মহামূল্যবান মতামত যদি প্রকাশ করতে চান, আমার কমেন্ট বক্স ওপেন করা আছে, অবশ্যই দয়া করে কমেন্টে জানাবেন আপনাদের মতামত কি, আপনারা কারা কারা সমুদ্র সৈকতে গিয়েছিলেন এবং আপনাদের অনুভূতি কি আর আমার অনুভূতি কি, দুইটা মিলিয়ে দেখব। সো গাইজ কন্টিনিউ করেন।
ঘোরাতে আপনারা ই করতে পারবেন, করতে পারবেন। খুব অপরূপ সৌন্দর্য লীলা মুভি সমুদ্র সৈকত আপনাদেরকে দেখাতে নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দেখেন আমি এই ভিডিওটা একটা ব্লগ ভিডিও, তিন মিনিটের একটা ব্লগ ভিডিও, সেটা আপনি আপনাদেরকে দেখালাম। আমি যখন এই সমুদ্রের পাড়ে সমুদ্রের দিকে তাকাই, তখন আমার দুনিয়াতে বেঁচে থাকার যে আকুতি, কেন আমি দুনিয়াতে বেঁচে থাকলাম বা দুনিয়াতে বেঁচে থেকে কি করলাম আর দুনিয়া থেকে চলেই চলে যাওয়ার পরে কি হবে, এগুলা নিয়ে আমি বড় একটা শিক্ষা পেয়েছি এই সমুদ্র কাছ থেকে। আর যেটা আপনারা অবশ্যই ফিল করবেন।
গরিবদের এই দেশে গরিবের নেই, নয়তো কেউ না।
এই দেশে গরিবের কেউ নেয় না, ভোট না, ভোট নেয় না, খোঁজ নেয় না। আরে আরে।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন যে দৃশ্যটা দেখাতে চাচ্ছি, মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্ট, আমার সমুদ্রের পাড়ে গিয়ে যেটা আমি অনুভব করেছি সেই দৃশ্যটা আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আশা করি আপনারা অবশ্যই দেখবেন এবং আপনার অনুভূতি শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে দেখছেন সবাইকে বলবো একটু ভিডিওটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। প্রিয় দর্শক, আমি যে সিনটা এখন দেখাচ্ছি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যখন এই সিনটা শ্যুট করি আমি যখন এই সিনটা শ্যুট করি তখন আমি এই সিনটা শ্যুট করতে গিয়ে আমি সমুদ্রে পড়ে যাই, আর পড়ে যাওয়াতে আমার এই জামা কাপড় সব ভিজে যায়। যদিও ইচ্ছা ছিল না সমুদ্রে পানিতে গোসল করার, তারপরেও একটা, আর যখন আমি পড়ে গেলাম তখন আমি একটা জিনিস অনুভব করতে পারলাম যে আমি সাগরের ঢেউয়ের সাথে খেলা করতে পারতেছি। এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। So let's go continue video. অবশ্যই আপনারা দেখবেন এই সিনটা।
রেডি? কক্সবাজারের বিচে না ভাইজান, যেন পাতায়ের বিচে ঘুরি, নোংরা পোশাকে ঘুরছে দেখো ষাট বছরের বুড়ি। মামুনিদের কথা না হয় বাদই দিলাম, তবে চাচিরা কি করছে? শেষ বয়সে এসে তারা হাফ প্যান্ট পরে ঘুরছে। ভাবছেন কক্সবাজারে আসবেন পরিবার নিয়ে ঘুরতে, হয়েছে না? রেডি? কক্সবাজারের বিচে না ভাইজান, যেন পাতায়ের বিচে ঘুরি, নোংরা পোশাকে ঘুরছে দেখো ষাট বছরের বুড়ি। মামুনিদের কথা না হয় বাদই দিলাম, তবে চাচিরা কি করছে? শেষ বয়সে এসে তারা হাফ প্যান্ট পরে ঘুরছে। ভাবছেন কক্সবাজারে আসবেন পরিবার নিয়ে ঘুরতে,
প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস হ্যাঁ ভালো করে খেয়াল করে দেখেন। আমার পিছনে যে একটা মেয়ে দেখা যাচ্ছে, ওই মেয়েটা যখন আমি এই ভিডিওটা তৈরি করি, ভিডিওটা শ্যুট করি, তখন ওই মেয়েটা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং দেখলো সে যে আমরা কি করি। আসলে ওইখানে অনেকেই অনেক কিছু করে, ভিডিও করে, ছবি তুলে, ফান করে, মাটির সাথে খেলা করে, বালির সাথে খেলা করে, যে যার মতো যে যা ইচ্ছা তাই করতে পারে। আর সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন, ওই যে দেখতেছেন ওই মেয়েটা লেহেঙ্গা পরে আছে যে মেয়েটা, ওই মেয়েটা অনেকক্ষণ সমুদ্রে আমাদের সাথেই সাঁতার কেটেছিল। আর ওই যে পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, কক্সবাজারের যে আপনার হোটেলগুলা, হোটেল মোটেল বলেন, হোটেল বলেন আর মোটেল বলেন, ওই যায় বলেন, সবই আছে। আপনারা চাইলে এই সমুদ্র সৈকত ঘুরতে চলে আসতে পারেন।
হয়েছে না? রেডি? কক্সবাজারের বিচে না ভাইজান, যেন পাতায়ের বিচে ঘুরি, নোংরা পোশাকে ঘুরছে দেখো ষাট বছরের বুড়ি।
কথাটা কিন্তু একদম বাস্তব। সমুদ্র পাড়ে যখন যাই আমরা, তখন তাদের পোশাক আশাকে সিঁড়ি দেখলে আপনারা বিশ্বাস করবেন না আসলে এটা কি ধরনের পোশাক তারা ইউজ করে, কোন ধরনের পোশাক ইউজ করে, এটা কেমন তাদের উল্লাস। এই যে আপনার যে কন্টেন্টটা আমি বানিয়েছিলাম যে কক্সবাজারে বিছে না ভাইজান যেন পাতায়ের বিছে ঘুরি, নোংরা পোশাকে ঘুরছে দেখো যেন ষাট বছরের বুড়ি। আসলে ওই সমুদ্র পাড়ে গিয়ে আপনার ষাট বছরের মহিলারাও ষোলো বছরের যুবতী সাজতে চায়। তারা হাফ প্যান্ট পরে সমুদ্রের পাড়ে সমুদ্রে ঢেউয়ের সাথে খেলা করতে চায়। তারা মনে করে নিজেকে যে আমরা এখনো ষাট বছরের বৃদ্ধ হয়ে যাই নাই, আমরা এখনো ষোলো বছরের যুবতী আছি। তো এই কন্টেন্টে এই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে মামুনিদের কথা না হয় বাদই দিলাম, ওরা ছোট মানুষ, ওরা ভুল করতেই পারে, কিন্তু একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, সে কিভাবে ভুল করে? তবে আবার মধ্যবয়সী মেয়েরা যারা চাচির বয়সে, ওরা কি করছে? আপনার কন্টিনিউ করেন, দেন আমি আপনাদেরকে আবার বলছি।
মামুনিদের কথা না হয় বাদই দিলাম, তবে চাচিরা কি করছে? শেষ বয়সে এসে তারা হাফ প্যান্ট পরে ঘুরছে।
আসলে সমুদ্রের পাড়ে গিয়ে অনেকেই শেষ বয়সে হাফ প্যান্ট বেঁধে, যার যেটা ইচ্ছা, মানে কক্সবাজারে গেলে বোঝা যায় আসলে এটা কক্সবাজারের বিচ না ভাইজান, এটা পাতায়ার বিচের মতো। আপনার পাতায়া মানে ব্যাংকক পাতায়ার যে বিচ আছে ওই বিচের মতো, ওইরকম বিকিনি পরে যেভাবে পাতায়াতে যেভাবে ঘুরে মহিলারা, সেম এরকম এখানেও কক্সবাজারেও দেখা যায়। কোনো কোনো জায়গায়, কোনো কোনো বিচে, ইনানি বিচে অথবা আপনার ঝাউবন বিচে ওইদিকে এরকম দেখা যায়, তবে খুবই কম। তবে বাংলাদেশ তো শালীন পোশাকটাই সভ্যতার আচরণ, আর সেই সভ্যতাই আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের কি করা উচিত আর কি করা উচিত না। সো এই এই কন্টেন্টে আমি এটাই বোঝাতে চাইলাম।
ভাবছেন কক্সবাজারে আসবেন পরিবার নিয়ে ঘুরতে, হয়েছে না?
যারা ভাবছেন কক্সবাজারে পরিবার নিয়ে আসবেন ঘুরতে, এইসব দৃশ্য দেখে ভাইজান ইচ্ছে করবে মরতে। আমার শেষ লাইনের এটা বলার কথা ছিল, কিন্তু আমার এটা মনে ছিল না। মানে শেষ লাইনটা এরকম ছিল, ভাবছেন যারা কক্সবাজারে পরিবার নিয়ে আসবেন ঘুরতে, এইসব দৃশ্য দেখে ভাইজান ইচ্ছে করবে মরতে। সো আমার এই কন্টেন্টটা আপনাদের কাছে কেমন লেগেছে এভরিওয়ান, আমার এই কন্টেন্টটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদের পাশেই আছি।
রেডি? কক্সবাজারের বিচে না ভাইজান, যেন পাতায়ের বিচে ঘুরি, নোংরা পোশাকে ঘুরছে দেখো ষাট বছরের বুড়ি। মামুনিদের কথা না হয় বাদই দিলাম, তবে চাচিরা কি করছে, শেষ বয়সে এসে তারা হাফ প্যান্ট পরে ঘুরছে। ভাবছেন কক্সবাজারে আসবেন পরিবার নিয়ে ঘুরতে, হয়েছে না? কক্সবাজারের বিচে না ভাইজান, যেন পাতায়ের বিচে ঘুরি, নোংরা পোশাকে ঘুরছেন দেখো ষাট।
যারা এই মুহূর্তে আমার এই লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদেরকে সমুদ্রের যে দৃশ্য সেটা দেখাতে পারলাম। এখন যে স্ক্রিনে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি এই দৃশ্যটা আপনাদের কাছে ভালো লাগার কথা, কারণ সমুদ্রের পাড়ে এসব দৃশ্য হরহামেশাই দেখা যায়। আর যে কোনো বিচে আপনার গেলে এরকম দৃশ্য বারংবার দেখতে পারবেন। এটা বিচের কালচার বলতে পারেন, তবে আমাদের বাঙালি কালচার এটা না। এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে, বিভিন্ন রাষ্ট্র থেকে পর্যটক এসে এখানে তারা তাদের ইচ্ছে মতো উপভোগ করে সমুদ্র সৈকত, লীলাভূমি, সমুদ্রের যে লীলাভূমি সেটা উপভোগ করে। এটা থেকে বিচলিত হওয়ার কিছু নাই। So continue content. আমি সমুদ্রের পাড়ে একা একা হাঁটতেছিলাম, তখন ভাবতেছিলাম যে এই সমুদ্রের পাড়ে আসলাম তো অনেক পরে, সেটা বিয়ের আগে আসা উচিত ছিল। এখানে যেভাবে যুবক যুবতীরা নদীতে সাঁতার কাটতে, মানে সাগরে সাঁতার কাটতেছে, সেটা বলার ভাষা রাখে না। একটা জিনিস আমি আপনাদেরকে বলি,
কামাই যদি হইতো তাহলে পাস বড় বড়
এই যে একটা যুগল আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, ওরাও কিন্তু আমি যতটুকু দেখেছি ওরা বিবাহিত না অবিবাহিত। সো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Let me start. এখানে এই ভিডিওটাতে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা ঠিকমতো রিকভার হয়নি, ওঠেনি, আর যার জন্য এই ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে না। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা এখনো পর্যন্ত সমুদ্র সৈকত যাননি তাদেরকে বলবো অবশ্যই দ্রুত যাবেন। এই শীত মৌসুমটা আছে এখন, এখন গেলে বেশি বেটার ফিল করতে পারবেন। সমুদ্র সৈকত কক্সবাজার, ওইখানের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন সব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে। আশা করি সবাই যাবেন।
এ বেটা দেখ কই আইছি, দেখছ? তোরা আইতে পারবি? আয় দেখ, এই এদিকে দেখ, এই সাগরে চলে আইছি, দেখ কক্সবাজার, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছ কই আইছি? বেড়া তোরা আইতে পারবি না, বুঝছস? তোরা সারা জীবনও এইভাবেই থাকবে, হ্যাঁ হ্যাঁ, আর আইতে পারবি না। দেখ বেড়া, সাহস লাগে, সাহস, বুঝছস? সাহস জন্মা, চলে আয় কক্সবাজার।
তো আজকে এই পর্যন্ত ছিল আপনাদের জন্য ভিডিও। যারা ইতিপূর্বে দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি থরসাদ খান আপনাদের পাশে ছিলাম এতক্ষণ।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, চলে আসলাম আপনাদেরকে দেখাতে সাগর পাড়ে কক্সবাজার সমুদ্র সৈকত।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
এখানে এসে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাতে পারছি, তাতে আমার খুব ভালো লাগতেছে।
ধন্যবাদ সবাইকে।